বাবা, বিড়াল এনেছে ওষুধ তো।
ডাস্টবিনে কেউ ফেলে দিয়েছিল এই বাচ্চা বিড়ালটাকে, খুবই ছোট, ঠান্ডা লেগে আছে।
বাবা, তুমি ওষুধ দেবে না?
দেবো দেবো, একটু ওয়েট কর, সব দেবো।
উঠো উঠো। হ্যাঁ,
এই ছোট্ট বিড়ালটাকে ভাগ্যিস আমরা দেখতে পেয়েছিলাম, যাই হোক নিয়ে এসেছি। এবার সমৃদ্ধি তো নিয়ে খেলছে, ওকে ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করতে হবে, তারপরেই ও সুস্থ হবে।
দুধ পড়ে গেছে কোথায়?
হ্যালো ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, একটা ফের ছোট্ট ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এলাম।
দুধ, তুমি দুধ খেয়েছো?
Welcome to our channel loves for creatures.
কখন খেয়েছো? হ্যাঁ তাহলে
Sabu দুধ গরম করে নিয়ে এসছে, আমি আর সমৃদ্ধি দুজনে মিলে বিড়ালটাকে দুধ
হ্যাঁ মিও, মিও,
দিদি বলেছে খেতে হবে।
খাওয়ানোর চেষ্টা করছি, কিছুতেই খাবে না, জোর জবরদস্তি করে খাওয়ানো হচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
বাবা চেপে ধরে খাওয়াচ্ছে অবস্থা দেখো।
আমি পারছি না দেখে সমৃদ্ধিও হাত লাগাচ্ছে।
তা তোকে যেভাবে খাওয়াতে থাকে সেইভাবে ওকে খাওয়াতে হবে নাকি? যা
দুধ, দুধ পুড়ে দুধ। মা, মা, দুধ পুড়ে দুধ।
মা মা কই দুধ পড়ে গেছে?
দুধ
খেতে হতে একটু, তুই ছুটবি না।
করে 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 দিকে।
কি কোলে নিবি? দেখ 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 দেখ,
ওরে সমৃদ্ধি, পেটটাও তো চাপিস না, এবার বমি করে দেবে।
না না, কিচ্ছু হবে না, আমি আসছে দলছি।
ওর পছন্দের জিনিস চলে এসছে।
সমৃদ্ধি তো কিটিকে নিয়ে ব্যস্ত, এদিক ওদিক ঘুরছে, তার সাথে সাথে মিও পেছন পেছন ঘুরছে, না ও কিটিকে দেখবে।
বস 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 বস। কি করবি কি করবি?
দাঁড়া, ঠিকই খাতে।
আচ্ছা নে, দরজাটা দিয়ে দে, দে ঢুকিয়ে দে। না, ও খাঁচা রাখবে না, খাঁচা রাখবি না।
আরে ওকে খাঁচায় রাখছিলি তো কি হয়েছে, ফের আবার নিচে চলে এলি কেন?
ও।
খাঁচায় রাখ। সমৃদ্ধি রে, তোর ভয় ডর বলে কিছুই নেই, হ্যাঁ এইটুকুনি বয়স, আর তুই দেখ। আর কিটিও বেশ আনন্দ নিচ্ছে, দিদির ভালোবাসা বলে কথা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা আশীর্বাদ করো যাতে বিড়ালটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।